Morning everyone, বাঙালির অন্দরমহলের একটি ব্লগে সবাইকে স্বাগত জানাই। প্রচণ্ড গরম, তার মধ্যে ব্লগিং না করলেই নয় যে একটু আপনাদের দেখানো আমাদের রান্নাঘরে কী কী রান্না হচ্ছে। একদম সকাল সকাল বাজারে চলে গিয়ে হালকা কোনো মাছের আইটেম কিছু একটা দেখি আপনাদের সামনে পরিবেশন করব। তো সঙ্গে থাকুন, পুরো ব্লগটি দেখতে থাকুন। ফিরে আসছি এক্ষুনি। আজ ভর্তি জবা ফুল, কত সুন্দর লাগছে। সকাল সকালই ভালো, এরপরে যা রোদ্রু উঠবে গরমে ফুলও ফুটছে না ঠিক করে।
জল পড়ছে না, ছোট ছোট হয়ে গেছে।
সকাল সকাল এখানে বসে পড়েছে কিন্তু রান্না। আর ওদিকে তো আপনাদের বললামই যে মাছের বাজার একটা অন্যরকম আজকে মেনু আপনাদের সামনে দেখাবো, দারুণ সুন্দর। আর এই গরমের যেরকম হালকা পাতলা তরকারি, খুব পাঁচমিশালি, খুব দারুণ, রুটি পরোটা যে কোনো কিছু দিয়ে। এটা দেওয়া হয়েছে কি কি
আলু, বেগুন, ইঁচড়, তারপরে ডাঁটা, ঝিঙ্গা, এগুলো দিয়ে, কুমড়ো, এগুলো দিয়ে তরকারি হবে। বসিয়ে পাঁচ ফোড়ন সোমবার
সঙ্গে আদা।
আর আদা, আদা ফোড়নে।
তরকারিতে একটু বড়ি না দিলে কিন্তু ভালো লাগে না, তার জন্য ভেজে নেওয়া হয়েছে একটু ডালের বড়ি। ডালের বড়ি দিয়ে নিরামিষ তরকারি। এটা কিন্তু আমাদের আজকে ব্রেকফাস্টের আইটেম একদম। হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছে জল, সেদ্ধ হবে। এটার সঙ্গে হবে হচ্ছে আমাদের আজকে রুটি।
হ্যাঁ, ঢেকে দিলাম এবার। হ্যাঁ,
আচ্ছা, কিছুক্ষণ তৈরি করে নেওয়া হচ্ছে রুটি। চলে এসেছি বন্ধুরা আবার আমাদের কিচেনে। তো সকালে ব্রেকফাস্টটা আপনাদের দেখালাম, বাড়ির গাছের এঁচোড়ের ছিল একটু, তার সঙ্গে একটা পাঁচমিশালি তরকারি তৈরি করা হয়েছে, তো সেটা দিয়ে রুটি সব হয়েছে। তো এখন শুরু হয়ে গেল আমাদের মেন কোর্স রান্না। তার জন্য করে নেওয়া হচ্ছে সবার প্রথম শাক। এটা কি শাক? এটা হচ্ছে ডাঁটার শাক। তো চলুন দেখিনি ডাঁটা শাকটা কী করে করছে। দিয়ে দেওয়া হলো সর্ষের তেল।
তেল গরম হয়ে গেছে, দিয়ে দেওয়া হচ্ছে শুকনো লঙ্কা। এবার দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরে, হচ্ছে রসুন থেতো করে নেওয়া।
কাঁচা লঙ্কাটা এখানে দিয়ে দিলাম শাকের।
কেটে রাখা ডাঁটার শাকগুলো দিয়ে দেওয়া হলো। দিয়ে দেওয়া হলো হলুদ। এবার দিয়ে দেওয়া হচ্ছে লবণ। কিছুক্ষণের জন্য ঢাকা অবস্থায় থাকবে এবার শাকটা। একদিকে তৈরি হচ্ছে শাক, আর এদিকে তৈরি হচ্ছে আজকে বাটা মাছ। দারুণ সুন্দর কিন্তু এই গরমের দিনে বাটাগুলো আসছে তাও, কিন্তু এখনকার বাটাতে দেখে মনে হচ্ছে তাজা মাছও বরফ দিয়ে রাখা হচ্ছে, কারণ এত গরম, বরফ একটু দিয়ে রাখতে হচ্ছে। তো নিয়ে নেওয়া হচ্ছে আজকে বাটা মাছ। আর আজকের বাটা মাছ কি দিয়ে হচ্ছে, আগের দিন দেখালাম আপনাদের খুব পাতলা হালকা ঝোল, আর আজকেরটা কি দিয়ে হচ্ছে চলুন দেখে নিই। আজকে বাটা মাছটা তৈরি করা হচ্ছে, দেখুন অনেক কিছু নিয়ে নেওয়া হয়েছে এখানে। নিয়ে নেওয়া হচ্ছে কাঁচা লঙ্কা, নিয়ে নেওয়া হয়েছে চার মগজ, তার সঙ্গে কাজু, পোস্ত আর সাদা সর্ষে। তো আজকে এটা কি হবে, বাটা মাছের ভাপা। তো চলুন এই বাটা মাছের ভাপাটার জন্য এই ইনগ্রেডিয়েন্টসগুলোকে একসঙ্গে মিক্সিতে পেস্ট করে নেওয়া হবে। তারপরে সুস্বাদু একটি বাটা মাছের রেসিপি আপনাদের সামনে আমরা তুলে ধরবো আজকে। দিয়ে দেওয়া হচ্ছে গুড় মিষ্টির জন্য। আমাদের শাক তৈরি করাটা একদম কমপ্লিট। ডাঁটার শাক খুব চটজলদি তৈরি হয়ে গেল। এভাবে আপনারা বাড়িতে ট্রাই করুন, ভালো লাগবে এটা। কাসন্দ দিয়ে এই ডাঁটা শাক, হ্যাঁ শাক কমপ্লিট। এবার তৈরি করা হবে আমাদের আজকের বাটা মাছের একটা দারুণ রেসিপি। তো তার জন্য কড়াইতে দিয়ে দেওয়া হলো আজকে সর্ষের তেল। সর্ষের তেলে বাটা মাছটা, এই মাছটা বেশ ভালো হয়। মানে বাটা মাছ বিভিন্ন রিফাইন তেল দিয়েও করা যায় সব কিছু, তো আজকে যেইভাবে করা হবে এটার জন্য সর্ষের তেল ভালো।
জলটা কর। মাছ ছিটলে পরে সঙ্গে সঙ্গে একটু ঠান্ডা জল, মানে তেল ছিটে গেল। মাছ ভাজা হচ্ছে, আর এদিকে মশলাটা মাছের যা যা লাগবে মিক্সিতে বেটে নেওয়া হবে। কাজু, লঙ্কা, চারমগজ, কাঁচা লঙ্কা আর হচ্ছে সাদা সর্ষে পোস্ত। মাছ ভাজা রেডি। এবার তৈরি করে নেওয়া হবে এই মাছের যে দারুণ একটা গ্রেভি দেওয়া রেসিপি। চলুন দেখি। সেই রেসিপিটার জন্য গরম সর্ষের তেলে দিয়ে দেওয়া হচ্ছে কালো জিরের ফোড়ন। পরে মিক্সিতে পেস্ট করে রাখা আমাদের কাজু আর চারমগজ, কাঁচা লঙ্কা, সর্ষে, সাদা সর্ষে, পোস্ত, তার বাটাটা।
এর মধ্যে কাঁচা লঙ্কাও দিয়ে দিলাম। হ্যাঁ,
গোটা কাঁচা লঙ্কা দিয়ে দেওয়া হচ্ছে, লবণ আর দিয়ে দেওয়া হচ্ছে হলুদ।
এই ধরনের মশলাটা দিয়ে কিন্তু অনেক রকম মাছ রান্না করা যায়। এই মশলাটা দিয়ে ইলিশ মাছও করা যায়, এই মাছটা দিয়ে বাটা মাছ করা যাচ্ছে, এই মাছটা দিয়ে আপনার কাজলি মাছ করা যাবে, মানে কালো জিরে দিয়ে যে মাছগুলো খাওয়া হয় ন্যাচারালি সেই মাছগুলো দারুণ টেস্ট। আপনারা দেখতে পাচ্ছেন ভাজা ভাজা হয়ে এসেছে, কারণ এই যে তেল ছেড়ে দিয়েছে, এই তেলটা ছেড়ে দিয়েছে, এটাই হচ্ছে বোঝা যাবে যে আমাদের মশলা কিন্তু আমাদের রেডি। এবার দিয়ে দেওয়া জল।
ঝুলি, তাই না?
এইভাবে মশলাটাকে একটু কিছুক্ষণ আমরা ঢেকে রাখবো, কিছুক্ষণ এভাবে ঢাকা থাকুক। তারপর আমাদের এই ভেজে রাখা দারুণ বাটা মাছগুলোকে ছেড়ে দিতে হবে আস্তে আস্তে। আবার কিছুক্ষণ এটা ঢেকে রাখতে হবে। দারুণ সুন্দর লাগছে দেখতে মাছের ঝোলটা দেখুন। এইভাবে আপনারাও চটজলদি বাড়িতে বানিয়ে ফেলতে পারেন বাটা মাছ এই পোস্ত সর্ষে দিয়ে, সঙ্গে একটু কাজু চারমগজ, দারুণ টেস্ট। পুরো ভিডিওটা না স্কিপ করে দেখলে আপনারা প্রত্যেকটা পদ্ধতি আর কি কোনো রকম মিস করবেন না। এইভাবে ঠিক বাড়িতে বানিয়ে ফেলুন, দারুণ সুন্দর একটা বাটা মাছের রেসিপি।
দেখতে সুন্দর, তেমনি গন্ধটা খুব ভালো, সঙ্গে খেতে তো অসাধারণ, দারুণ লাগবে বন্ধুরা, একবার ট্রাই করেই তো দেখুন। এই ধরনের রেসিপি দারুণ ব্যাপার। একরকমভাবে বাটা মাছ অনেক রকমভাবে আপনাদের দেখিয়েছি, এটাও আপনাদের দেখালাম। আপনাদের সাপোর্ট চাই, যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই আমাদের চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের অনেক রকম হেল্প হয় এইভাবে, আমরা উদ্দীপনা পাই নতুন রকমভাবে নতুন একটা ভিডিও করার জন্য। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দেবেন। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, গরমে অনেক সাবধানে থাকবেন। সামনে বৃষ্টি আসছে বলছে, যে এই উইকেই বৃষ্টি হয়ে যাবে। তাহলে আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে। হ্যাঁ।